হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি কাপল ফুচকা চ্যালেঞ্জ। মা বাবা আর আমি মিঠাই, দেখি কারা জেতে। আজকে হবে ফুচকা চ্যালেঞ্জ। এই যে প্লেটে দেখতেই পাচ্ছ ফুচকা রাখা আছে, টক জল রাখা আছে, আলুও রাখা আছে। তো আজকে হবে কাপেলে কাপেলে ফুচকা চ্যালেঞ্জ। তো প্রথমে খেলবে মা আর বাবা, আর তারপরে খেলবে আমি আর মিঠাই, ঠিক আছে? তো সময় দেওয়া থাকবে ওদের 2 মিনিট। 2 মিনিটের মধ্যে কি করতে হবে, মা ফুচকা বানাবে, বাবা খাবে একটা সেট, আবার বাবা বানাবে, মা খাবে, এরকম দুটো সেট মিলিয়ে হবে একটার পয়েন্ট, ঠিক আছে? তো 2 মিনিটের মধ্যে যতগুলো সেট কমপ্লিট করতে পারবে, মানে মা বানালো বাবা খেলো, আর বাবা বানালো মা খেলো, এইটা নিয়ে হবে এক পয়েন্ট। তো এইরকম করে যে যতগুলো সেট করতে পারবে সেই অনুযায়ী উইনার। তো যারা জিতবে তারা পাবে 500 টাকা, আর দেখতেই পাচ্ছ আজকেও তারা উপহার পাবে 500 টাকা। আর যে কাপল বা যে জুটি হারবে তাদেরকে ডুয়েটে একটা গান শোনাতে হবে। তো এইটাই হচ্ছে আজকের চ্যালেঞ্জ। তো তোমরা চ্যালেঞ্জটা দেখতে থাকো। প্রথমে ফুচকা খাবে মা আর বাবা। বন্ধুরা, আমি স্টপ ওয়াচ চালু করছি। মা আর বাবা, টাইম শুরু হচ্ছে এখন।
করো।
তো বড় বড় ফুচকা এনেছিস কেন?
বাড়ি দেবো রেজলিউশন। হ্যাঁ, এই তো, বাহ, এবার বাবা খাওয়াও, ঝটঝট।
অল্প জল দাও, একটা থালা আনতে পারতিস বাবু, জলটা এ করার জন্য।
2 মিনিটের মধ্যে কতগুলো করতে পারো? হবে না? আচ্ছা ঠিক আছে, ছেড়ে দিলাম, কিন্তু নেক্সটটা থেকে এটা দেবো না, পুরো গালে দিয়ে দিতে হবে।
দুটো দিয়ে দিচ্ছি।
একটা সেট কমপ্লিট করেছে এখন অবধি। ঝটঝট, টাইম চলে যাচ্ছে।
অল্প জল দাও।
বাহ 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 বাহ,
বাবা,
হ্যাঁ সাইড করে দিলাম দরকার। বাহ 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 বাহ, টাইম চলছে, টাইম চলছে এখনো। তোমরা এখনো অবধি তিনটে সেট কমপ্লিট, তিনটে সেট হয়েছে তুমি মিঠাই?
হুম হুম।
হ্যাঁ, তিনটে সেট হয়েছে তো। 4 নম্বর সেটে বাবা খাইয়ে দিল। মা ফার্স্টে তুমি শুরু করেছিলে না ফার্স্টে বাবা? তুমি শুরু করেছিলে ফার্স্টে?
হ্যাঁ হ্যাঁ।
ও,
এটা কত নম্বর?
5 নম্বর সেট শুরু হলো। 4 নম্বর বাবা বলতে পারবো, আমি তো গুনছি তার মধ্যে। সৌমিক কেটে দে।
এটা বাটি নিয়ে আসলে ভালো, বাটি নিয়ে আসলে ভালো হতো, পড়ছে না কেন?
হ্যাঁ, আর অল্প একটু সময় বাকি আছে, বাবা গুনো, আমি কিন্তু গুনছি না।
কাঁচের বাটি দেন।
Very good, very good, very good, very good, very good, দারুণ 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 দারুণ। ফুচকা ভেঙে ফেলেছে, আর অল্প কিছুক্ষণ সময় বাকি আছে। আর সময় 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 গালে পুড়ে দিয়েছে, আর টাইম। তাহলে বাবা মায়ের ফুচকা খাওয়া হয়ে গেছে। বাবা আর মা কটা সেট কমপ্লিট করেছে সেটা এখনই জানাবো না, আগে আমাদের খেলাটা তোমরা দেখো, তারপরে জানাবো যে কে কটা সেট কমপ্লিট করলো। তো দেখতে থাকো তোমরা আমাদের খেলা।
দুটো।
ও আমি করছি কেন? এটা 4 নম্বর সেট শুরু হলো না?
হুম।
বাবা টাইম দেখো,
দেখছি।
জল অল্প দে,
টাইম হয়ে গেছে।
জল একদম অল্প,
হ্যাঁ।
জল
দাঁড়াও।
স্টপ।
স্টপ,
চলো।
স্টপ হয়ে গেছে।
ওটা বন্ধ কর, বন্ধ করি।
তো এই যে বন্ধুরা, আজকের চ্যালেঞ্জ ভিডিওতে মা আর বাবা জিতেছে। কই তোমরা করো, মা আর বাবা আজকে চ্যালেঞ্জ ভিডিওতে জিতেছে। মা আর বাবা কমপ্লিট করেছে 5টা সেট, আর আমরা কমপ্লিট করেছি 4টে সেট। ঠিক আছে, মানে আমরা দুজন মিলে খেয়েছি 8টা ফুচকা।
তোরা হেরে গেলি, তোরা হেরে গেলি।
থাক, আমরা ইচ্ছা করে জিতিয়ে দিয়েছি, সিনিয়র সিটিজেনদের জেতাতে হয় তার জন্য। তো এই যে 500 টাকা পুরস্কার যেটা বলেছিলাম আজকে ফুচকা চ্যালেঞ্জে, তো এটা চলে যাচ্ছে এখন এই যে এই দুজনের কাছে। আমরা হেরে গেলাম, আর কি করা যাবে? তো হেরে গেলে
এবার তোমরা দুজনে একটা গান শোনাবে, এটাই তোমাদের পানিশমেন্ট।
ও এর আমি মার হাত থেকে টাকাটা নিয়ে নিচ্ছিলাম, মানে মাদেরকে কিছু একটা এনে আমি না, মানে মাদেরকে আমি কিছু একটা এনে খাওয়াচ্ছিলাম যে মা তোমরা টাকা নিয়ে কি করবে, চলো কিছু একটা খাবার নিয়ে আসি সবাই মিলে খাই।
দিয়ে মানে দিয়ে আবার নিয়ে নিচ্ছে।
সেটা সহ্য হলো না, নিয়ে নিল টাকাটা। তো যাই হোক, চলো পানিশমেন্ট যখন বলেছে আমরা দুজন মিলে একটা গান গাইছি। গানটা আমরা গাইতাম, কিন্তু বাবার অফিস থেকে একটা জরুরি ফোন এসে যাওয়াতে বাবা নিচে চলে গেল। এখন ফোনটা খুব আর্জেন্ট ছিল, ধরতেই হতো। তো চলো আমরা এখন দুজন, যেহেতু আমরা হেরে গেছি তো আমাদেরকে তো পানিশমেন্ট হিসেবে গান গাইতে হবে, তো এই গানটা দুজন মিলে গাই। सब झूठे झूठे वादे थे उनके, चल पीछे पीछे आए थे जिनके, वो पिया आए না।
একটা ভালো গান গাইতে পারিস না বাবু? বাবু, একটা ভালো গান গাইতে
একটা ভালো গান, কি গান গাই, কি গান গাইবো ভালো?
হ্যাঁ, ভালো গানই গাও।
একটা খারাপ গান
সুন্দর, যেটা বুড়ো বাচ্চা বুড়ো সবাই যেটা
হ্যাঁ।
কি গান বাচ্চাগুলো আমি জানি না তো। পড়লে মনে তোমাকে ওখানে দাঁড়িয়ে শুট করবো সুন্দর করে। এটা ওটা কালকের ব্লগের জন্য।
তুই তো ফোক গানগুলো গাইতে পারিস না।
ফোক গান, ও ডুয়েট করতে হবে না যে গানটা গাইবো, এটাই গাই, এটা ডুয়েটটা তো তোলা যাবে।
আচ্ছা গা যা।
স্টার্ট।
तेरी खता है मेरा जिया, तेरी खता है मेरा जिया, उन पे भरोसा क्यों तूने किया।
सब झूठे झूठे वादे थे उनके, चल पीछे पीछे आए तू जिनके, वो पिया है ना, ओ पिया है ना, वो पिया है ना, वो पिया है ना। अब सभी उन ख्वाबों की तू डगर छोड़ दे, अब सभी उन ख्वाबों को तू खुद ही तोड़ दे, वो पिया है ना, ओ पिया है ना, वो पिया है ना, वो पिया है ना।
तेरी खता है मेरा जिया, तेरी खता है मेरा जिया, उन पे भरोसा क्यों तूने किया।
हर खता की होती है कोई ना कोई सजा, गम लिखे हो किस्मत में तो बन ही जाती वजह। अब सभी गम उसको में ही सिमट से गए, अब सभी आंसू पलकों से ही लिपट से गए, वो पिया है ना, वो पिया है ना, वो पिया है ना, वो पिया है ना। तेरी खता है मेरी जिया, तेरी खता है मेरी जिया, उन पे भरोसा क्यों तूने किया। सब झूठे झूठे वादे थे उनके, चल पीछे पीछे आए तू जिनके, वो पिया है ना, वो पिया है ना, वो पिया है ना, वो पिया है ना।
Thank you.
ও তো বন্ধুরা, একদম উইদাউট প্রিপারেশন এই গানটা গেয়েছি। তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। এরকম আরও ইন্টারেস্টিং চ্যালেঞ্জ ভিডিও দেখার জন্য আমার Facebook প্রোফাইলটাকে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের ইন্সপিরেশনের জন্য এরকম আরও নতুন নতুন চ্যালেঞ্জ সপরিবারে নিয়ে হাজির হব। তো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো একটা ব্লগে। টাটা।